কিল্লিগা এরকম ভাবে রং টং খেললা সেরা আমরা সব ভাইরা এরকম ভাবে বৃষ্টির মধ্যে ভিজা সেরা একদম সুবা হয়ে গেছে গা। আর মনসামার বিসর্জন দিতে এরকম কি হইছে, আর কিল্লিগা আমি ট্রেনে করে যাইতেছিলাম, কই যাইতেছিলাম, আর কেন আমার ভাইদের এরকম ভাবে নাচতেছিল, এটা জানার লিগা পুরোটা ভিডিও দেখতে পার। আমার রুমে এটা কিতায় পড়ছে এটা জানার লিগা পুরোটা ভিডিও দেখো, স্কিপ করবা না, মজা আছে, পুরোটা ভিডিও দেখো। Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও একদম সেই আছি, একদম হর হর মহাদেব সবাই রে। আর আজকে আসলো আমার লাস্ট ডে এখানে আমার মানে আগরতলাতে। তো এটা আমার লিগে অনেক বেশি টাফ আসলো, কারণ এতদিন পনেরো বিশ দিনের মতন আমি দিন এখানে কাটাইছি আগরতলা, অবভিয়াসলি এটা মিস করুম। তো আজকে যেহেতু আমার লাস্ট দিন আসলো, আমি একটু রেস্ট করে লই ভালোভাবে। তো আজকে সারাটা দিন আমি শুধু ঘুমাইছি, এত কিছু রেকর্ড করতে পারছি না। আর কালকে কি তো হয়েছে ইডির ক্লিপ আমি তোমরা দেখামু। কালকে গেছিলো আমার ভাই, তো অবভিয়াসলি দেখছিলা, আমরা গেছিলাম একটা মনসা পূজাতে। তো কালকের দিনের ভিডিওর ভিতরে আসছিল যে মনসা পূজার বিসর্জন কেমনে করছি, তো ইডি একটু দেখামু তোমরা, কালকের ভিডিওর একটু ক্লিপটা দেখামু, এডি কেমনে কেমনে আমরা মজা করছি, ইডি একবার দেখো। আর এখানে কথা কইতে কইতে আয় পড়ছে জিমি, জিমির একটু আদর করতে করতে যাইতেছিলাম, কারণ আজকে লাস্ট ডে আসলো, তার লিগে হেরও বেশি মন খারাপ আসলো। তো এখন দেখো কালকে কি কি হয়েছে। তো এখানে সবাই ভাইরা মিল্লা সেরা নাচা টাচ্চা সেরা একদম সেরাভাবে নাচা সেরা মনসা মারে গাড়ির ভিতরে উঠে লেছে, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে। আর এখানে আমার একটা ভাই গান গাইতেছিল, কি গান গাইতেছিল শোনো।
दिल के अंधेरों पे लिखा।
হয়তো তোমরা ক্লিপ দেখে সেটা বুঝতেই পারতেছো কতটুক পরিমাণে বৃষ্টি হইতেছে। এখানে দেখো আমরা মানে দাঁড়ায় থাকুনের সুবিধা নাই, এত পরিমাণে বৃষ্টি হইতেছে। যাই হোক, আমরা খুশি মনে মনসা মার এখান থেকে বিদায় দিলাম, বিসর্জন করলাম। বিসর্জন করতে করতে দুজন আরো পড়ে গেছিলো গজলের মধ্যে, অনেকটা হেভি ওয়েট আছিল মূর্তিটার। আর এখানে আমরা সবাই মিলে সেটা গল্প করতে আসলাম, কারণ আমরা দুই সাইডে গেছি না, এতটা বৃষ্টি পড়তেছিল, অনেকটা রিস্কি আসলো ব্যাপারটা, তার লিগে আমরা আর গেছি না। আর এখানে অনেক কিছু নিয়ে সেটা ফাইজলামি করতেছিলাম, যেটি তোমরা ব্লগে দিতে পারতাম না, কইতে পারতাম না। তো কিতা কিতা হইতে পারে তোমরা একটু ভাইবা লাও।
সবাই মিলে সেটা অনেক কিছু ফাইজলামি করতেছিলাম। আর এখানে ভাই পিছনে কইতেছিল আমি কিন্তু মেরিড ভাই, আমি কিন্তু এরকম তার লগে নাই। তারপরে দেখতে দেখতে তার লগে একটু মজা করতেছিলাম। আর তারপরে ঘরে বসে এত পরিমাণে বৃষ্টি আসছিল যে বাইরে থাকানোর মতোই না, ঠিক আছে। তো বাইরে খাইটায় সেরা আয় সেরা আবার ঘরের ভিতরে সবাই মিলে সেরা একটু রেস্ট করতেছিলাম, গান টান শুনতেছিলাম সবাই মিলে সেরা। বাইরে যে পরিমাণে বৃষ্টি ভাই, সবাই খালি গাও সেরা বই রয়েছে, কারণ সবাই পুরো ভিজা একদম চুপ হয়ে গেছে গা ভাই। আর এখানে দেখতে দেখতে আমি আবার বাড়িতে বসছিলাম। এটা আসলো আজকের দিনের আমার কি কি করছি। তো আজকে প্রচন্ড ইমোশনাল আসলাম আমি, কারণ এতদিন ভাই জিমির লগে আসলাম, বাড়িতে আসলাম, তো সবকিছু একটু মনে পড়তেছিল যে আজকে যামুগা, তো তারপর থেকে তো আর জিমিরে পাইতাম না, জিমিও আমার পাইতো না, জিমিরও অনেক বেশি মন খারাপ থাকবো। তো হ্যাঁ লগে একটু টাইম টাইম স্পেন্ড করলাম, করে সেরা একটু খেলতে আসলাম এর লগে। তো আমি ভাবতেছিলাম যেহেতু আজকে জামুগা লাস্ট বার হ্যাঁ একটু ঘুরাই লাইক আবার আবার কবে না কবে দেখা হইব এর লগে। তো হ্যাঁ আমার লগে ভাই ঘুরতে সবচেয়ে বেশি ভালো হয়, তো আমি হেরে নিয়ে সেটা একটু ঘুরতে পেরেছিলাম গা ভাই, এটার মিস করুম, হ্যাঁ আমার অনেক বেশি মিস করবো। তারপরে গেলাম গা স্টেশনে আমার বাবারে নিয়ে সেরা, কারণ আমি বাইক চালাইছি তার লিগা ভিডিও করতে পারছি না। তো দেখতে দেখতে যাই সেটা পৌঁছে গেলাম গা স্টেশনে। ইয়ান আমার মুড বেতালা খারাপ আসলো ভাই, যাওয়ার কোনো ইচ্ছে আসলো না, কিন্তু কিছু করার নাই, যাইতে তো হইবই। আর আমার কাছে অনেক বেশি লাগেজ টাগেজ আসলো, জিনিস টিনিস আসলো, তার লিগা এক্সকেলেটারে করে সেটা যাইতে আসলাম। ওইখানে সিঁড়ির মতো উঠে সেটা যাইতে পারতাম না, কারণ আমার ট্রেন আসলো প্ল্যাটফর্ম নাম্বার থ্রিতে। আর আজকে স্টেশন এত পরিমাণে ফুল আসিল, প্রত্যেকটা প্ল্যাটফর্মে প্রত্যেকটা প্ল্যাটফর্মে ট্রেন আসিল। আর এখানে আমি স্মাইল করতেছিলাম, কিন্তু এটা মন থেকে আইতেছিল না, হয়তো বা দীক্ষা সেরে বুঝছো। কিন্তু এটার মধ্যে থেকে একটা জিনিস ভালো হয়েছে কিতা, যাই স্যার একটা উইন্ডো সিট পাইছি ভাই। ট্রেনের মধ্যে এই মানে প্রত্যেকদিন লোকাল ট্রেনের মধ্যে একটা উইন্ডো সিট পাওয়ান মানে একটা ভগবান পাওয়ানোর সমান। এত পরিমাণে কষ্ট হয়েছে, কিন্তু এট the end পুরো একটা উইন্ডো সিট পাইলাম। হালকা বাতাস চলতেছিল, একটু একটু বৃষ্টি পড়তেছিল, আর সঙ্গে কানের মধ্যে ওল্ড সং চলতেছিল ভাই। এটার থেকে ভাইব আর কিছু ম্যাচ হয় না, ঠিক আছে। তো দেখতে দেখতে তারপরে আবার পৌঁছে গেলাম গা উপরে। উপরে গেলে গেছি কারণ আমার প্রচন্ড খিদে লাগতেছিল, নিচে অনেক মানুষ আছিল, তো তার লিগে উপরে বাড়তে গেলাম। যাই সেরা মা একটু কেক দিছিল আগের, তো এখান থেকে কেক টেক টিক খাইলাম। খাইয়াটে সেরা আরামসে উপরে বইয়ে রইছিলাম আমি। তারপর আমি ভাবলাম উপরে বইয়ে রইছি যখন একটা কাজ করে একটু ঘুমাই জায়গা, তো একটু ঘুমাই গেছিলাম গা, কারণ প্রচন্ড টায়ার্ড আসলাম আমি সারাদিন, তার লিগে একটু আবার ঘুমাই গেছি গা, মানে ঘুমাই ঘুমাই প্রচন্ড টায়ার্ড হয়ে গেছিলাম, তার লিগে আমি আবার ঘুমাইছি, ঠিক আছে। তো এখানে দেখতে দেখতে পৌঁছে গেছিলাম গা কুমারঘাট, ঘুমটুম শেষ, আমি আবার আয় পড়ছি সামনে। তারপরে আয়েসেরা পড়লাম একদম আমার জায়গাতে, মানে আমার পানিসাগর, এটা হচ্ছে পানিসাগর স্টেশন। তো আয়া পড়ছি আমার পানিসাগর স্টেশনে। ওখানে আবার যাইতে হইব, যাই সেরা কাজ করতে হইব। আবার ওখানে আগে মেইন হচ্ছে গাড়ি দেখতে হইব ভাই, গাড়ি টাড়ি দিয়ে সেরা গাড়ির ভিতরে যাই সেরা বইলাম। তারপরে আয় পড়ছি বাড়িতে। বাড়িতে আইলেই মানে কোয়ার্টারে আইলেই তোমরা জানো আমি কাজের মাসি হয়ে জায়গা। আয়েসের এই লগে লগে ড্রেস ট্রেস চেঞ্জ করে সেরা লগে লগে ঘুরতে মানে সব যত আবর্জনা আছে সব বাইর করতে আসলাম, মানে এত পরিমাণে বালু জমে গেছিল গা। আর এখানে সব জিনিস আমি বাড়ি থেকে নিয়ে আসলাম, কারণ পানিসাগর বাজারে অনেক বেশি এক্সপেন্সিভ, তার লিগে এখান থেকে কিনি না কিছু। আর রাত্রে হয়ে গেছিলো গা, রাত্রে এসে আমি সব কিছু ফ্রেশভাবে স্টার্ট করি। সাড়ে দশটার সময় আমি এসে ঘরের ভিতরে পূজা রোজা দিতে আসলাম, কারণ অনেকদিন আসলো ঘরটা বন্ধ আসছিল, তার লিগে আমি কই একটু পূজা রোজা দিয়েই একদম ফ্রেশভাবে স্টার্টটা করি। তো পূজা রোজা দিয়ে সেরা রাত্রেবেলা হয়ে গেছে গা, ভাত টাত খাইছি, খাইয়ে সেরা আমি ঘরের ভিতরে যাই সেরা দিই একটা কককে ভাই, এটা দেখা তো ভাই ফাইটটা আমার হাতে বাসছে, এটা কিন্তু লিজার্ড ভাববো না, ঠিক আছে, এটা কিন্তু কক্কি। এটা দেখা সেরে ঘুমাই গেছে, কিছু করণের নাই, কিতা করুম, একলা একলা থাকতে হইব। তো এটা আসলো আমার আজকে সারাদিনের ব্লগ। যদি ভালো লাগে থাকে শিওর লাইক করবা। আবার দেখা যাচ্ছে তোমরা লগে কালকে ছয়টার সময়। Tata, bye bye.